তীব্র তাপপ্রবাহ এবং সেই তাপপ্রবাহের জেরে কিন্তু নাজেহাল অবস্থা সাধারণ মানুষের এবং এরই মধ্যে পানীয় জলের সমস্যায় ক্ষোভে ফুঁসছেন মালদার মানিকচক ব্লকের উগরিটোলা গ্রামের বাসিন্দারা এবং তারা পানীয় জলের দাবিকে সামনে রেখে গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছে এবং আজকে তারা এই ঘটনায় কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এবং দ্রুত জলের সমস্যা দূর না হলে মানিকচক জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কিন্তু গ্রামবাসীরা। এবং গ্রামবাসীরা যেমনটা অভিযোগ করছেন, দীর্ঘ প্রায় 4 থেকে 5 মাস ধরে জলের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের এবং প্রশাসনিক কর্তাদের থেকে জনপ্রতিনিধি বিভিন্ন স্তরে জানানো হলেও কিন্তু জলের সমস্যা সমাধান হয়নি, তাদের এই জলের সমস্যা রয়ে গিয়েছে এবং অভিযোগ জানানো কিছুক্ষণের জন্য পরিষেবা পাওয়া গেলেও তা কিন্তু চিরস্থায়ী হয় না, সেই ক্ষণস্থায়ী জলের পরিষেবা তারা পান, এরপর আবার যে কে সেই অবস্থা। এরপরে কিন্তু এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। একদিকে তাপপ্রবাহ, তার উপরে জলের কষ্ট, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা অবরোধে সামিল হয়েছেন এবং আগামী দিনে মানিকচক জুড়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন যদি জলের সমস্যার সমাধান না হয়। এবং এই বিষয়ে তারা ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো।
4 মাস ধরে আমরা জলের জন্যে বিপদ হচ্ছে, আমাদের জল পাচ্ছি না আমরা।
হুম
এর আগে 4 মাস আগে ব্লক আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, বিডিও সাহেবকে দিয়েছিলাম।
হুম।
বিডিও সাহেব কিছু বলেছিলেন কি ঠিক আছে জলের সমস্যা মিটে যাবে। তার আমরা 5-6 দিন জল পেলাম, আর তার মধ্যে আর জল পেলাম না।
এলাকায় কি পাইপলাইনের কাজ হয়েছে এর আগে?
এর আগে পাইপ লাইনে কাজ হয়েছে, 3 ইঞ্চির পাইপ দিয়েছে, ছোট্ট পাইপ দিয়েছে। হ্যাঁ, আর 4 মাস ধরে আমরা জল পাচ্ছি না।
হুম।
বিডিও সাহেবকে অ্যাপ্লিকেশন করেছিলাম, তার মধ্যে আমাদের ঈদুল জোহা এসেছিল, কমিটি হলে মিটিং হয়েছিল। আমাদের মেয়াবাবু সাহেব বলেছিলেন কোনো জলের সমস্যা থাকবে না, সব হয়ে যাবে। দেখছি তার জন্য ঈদ হয়ে গেল, জলের কোনো আসলেই না জল কিছু।
আমাদের প্রশাসন এখানে 4-5 মাস থেকে জল পাচ্ছি না। আমরা অন্যান্য জায়গায় এই উগরি টোলার মধ্যে জল আসছে না, আবার উগরি ওইদিকে চলে যাও জল চলছে।
কেন আসছে না জল এই এলাকায়? কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না আমরা বুঝতে পারছি না। এর আগে আমরা কমপ্লেন করেছি তো বলছি কি জল দিব, কিন্তু হয়ে যাচ্ছে দুদিন 4 দিন হচ্ছে, দুদিন 4 দিন পরে জল আসছে, আধ ঘন্টা চলছে, 5 মিনিট চলছে, জল কেউ পাচ্ছে না, জল পালিয়ে যাচ্ছে।
কতদিন ধরে এরকম সমস্যা?
4-5 মাস থেকে বেশি সমস্যা হয়ে গেছে। আগে তো সমস্যা ছিল, কিন্তু এর আগেবার আমরা কতবার কমপ্লেন করেছি, কমপ্লেনের কোনো প্রশাসন নিচ্ছে না।
কোথায় কোথায় কমপ্লেন করেছিলেন?
আমরা এই ব্লকে কমপ্লেন করেছিলাম। এর আগে যদি এবার যদি না হয় আমরা মানিকচক স্ট্যান্ডে গিয়ে ঘেরাও করব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।